সবুজ শ্যামল এই বিস্তীর্ণ ধানক্ষেত শুধু একটা ফসলি মাঠ নয়, এটা আমাদের প্রাণ, আমাদের শিকড়। প্রতিটি ধানের শীষ যেন হাওয়ায় দুলে বলে, আমি আছি, আমি বাঁচব, আমি খাওয়াবো তোমাদের। এই জমিতে সূর্য ওঠে কৃষকের ঘাম দিয়ে, আর অস্ত যায় পরিশ্রমকে সোনালি আলোয় ভরিয়ে। পাখির চোখে যখন আকাশ থেকে তাকাই, তখন মনে হয় এই দৃশ্যটাই তো প্রকৃতির শ্রেষ্ঠ সৃষ্টি। পাখির ডাক আর ধান কাটা আর দূরে দাঁড়িয়ে থাকা গাছগুলো, সব মিলিয়ে এই ধানক্ষেত এক টুকরো জীবন্ত কবিতা। এখানে প্রতি বর্ণে লেখা আছে ভালোবাসা, আর প্রতিটি শটে ধরা পড়ছে মাটির সঙ্গে মানুষের সম্পর্ক। এটাই আমাদের মাটি, এটাই আমাদের গর্ব, এই মাটিই আমাদের পরিচয়।